মাস আগে ওনার হাতে একটা পাঙ্গাস মাছের কাঁটা বিঁধে, এরপরে পাকেটা এখন কি হয়, ব্যথা লাগে। সাধারণ একটা কেস আপনাদের সাথে শেয়ার করব।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইফুল ইসলাম সাইফ। আমি একটা অসাধারণ একটা কেস আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই ভাইটি এটা গত বন্যায় নাকি ৮ মাস আগে ওনার হাতে, একটু দেখাও এদিকে, এদিকে একটা মাছের কাঁটা, পাঙ্গাস মাছের কাঁটা বিঁধে, তারপরে এরপরে কি পাকে টাকে নাই, পাকেটা এখন কি হয়, খোঁচা লাগে, ব্যথা লাগে।
জি না। হ্যাঁ,
তো আমরা আল্ট্রাসাউন্ড করে এদিকে কিন্তু বোঝা যায় না, কিন্তু আমরা আল্ট্রাসাউন্ড করে কি পেলাম এটা একটু দেখাই আপনাদের। খুবই অসাধারণ এটা কি, দেখেন আমরা কাঁটা খুঁজে পাইছি, এটা হচ্ছে কাঁটা, এই হচ্ছে পাঙ্গাসের কাঁটা এবং স্পষ্ট, এবং এখানে কোনো ধরনের ইয়া, যেহেতু ৮ মাস হয়ে গেছে পুরাতন, জাস্ট মাংস টেন্ডনের মধ্যে জাস্ট ঢুকে বসে আছে, অন্য কোনো প্রবলেম নাই। এবং কতটা ভিতরে এটা দেখেন, এই যে ভিতরে, এবং এটা হচ্ছে ফরেন বডি, এবং ফরেন বডি হচ্ছে সমস্যা যেটা হয়, দেখা গেছে যে তার সমস্যাটা এখানে ১ ইঞ্চি দূরে এটা চলে গেছে এবং নিচে হাড় আছে জাস্ট এই লোকেশনে। খুবই অসাধারণ কেস, এবং আমরা তার পাঙ্গাস মাছের কাঁটাটা খুঁজে দিলাম। আশা রাখি সে তার যদি অপারেশনটা করেন হয়তো বা সে সুস্থ হয়ে যাবেন আর কি। রোগীটার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
Dr. Saif Sonography. দেখিও দেখা।